ইউরোপে পড়াশোনার স্বপ্ন সবারই থাকে, আবার সবারই একটি কমন সমস্যা থাকে, সেটা হচ্ছে পড়াশোনার খরচ। কিন্তু আপনারা কি জানেন যে বাংলাদেশে যে খরচ হয় মাস্টার্স বা পিএইচডি, যদিও বাংলাদেশে তেমন পিএইচডির অপশন নাই, বা ব্যাচেলর বা মাস্টার্স করতে যে খরচ হয়, ঠিক সেম খরচেই ইউরোপে পড়াশোনা করা যায়? জি, ইউরোপে এমন একটি দেশ আছে যেখানে বাংলাদেশের খরচে আপনি মাস্টার্স বা পিএইচডি করতে পারবেন, একটি ইউরোপিয়ান ডিগ্রি অর্জন করতে পারবেন। সেটা কোন দেশ এবং কোন কোন সাবজেক্ট আপনারা করতে পারবেন, কীভাবে করতে পারবেন, কোথায় তার এম্বাসি আছে, সকল সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি একটি ফুল ভিডিও করতেছি। সেই ভিডিওতে সকল ইনফরমেশন থাকবে। আশা করি এই ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা জানেন আমরা অনেকগুলো সার্ভিস অ্যাড করেছি আমাদের ইউএস স্টাডি সাপোর্টের একটা ওয়েবসাইটের আন্ডারে। সেখানে বর্তমানে কিউএনএ সেশন চলতেছে, আপনারা তাড়াতাড়ি করে রেজিস্ট্রেশন করে ফেলুন। আমাদের নেক্সট সপ্তাহে একটি কিউএনএ সেশন আছে, যে যেখানে আপনি আপনার যে কোনো ধরনের প্রশ্ন ইউরোপ নিয়ে করতে পারবেন। আমরা আমাদের এক্সপার্টিস থেকে, আমাদের এক্সপেরিয়েন্স থেকে আপনাদের সেই উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা রাখি আমার ভিডিওটি দেখবেন। কিউএনএ সেশনে দেখা হচ্ছে আপনাদের সাথে।